শুভ দুপুর বন্ধুরা, লাইভে চলে এসেছি, প্লিজ তোমরাও চলে এসো লাইভে। গুড আফটারনুন, শুভ দুপুর, গুড আফটারনুন, welcome সবাইকে আমার চ্যানেলে। ফ্যানটার হাওয়ায় কিছু শোনা যাচ্ছে না। গুড আফটারনুন, গুড আফটারনুন, শুভ দুপুর, welcome সবাইকে আমার চ্যানেলে সুস্বাগতম। চলে এসো সবাই লাইভে, সবাই লাইভে চলে এসো, চলে এসো বন্ধুরা। Good afternoon, good afternoon, good afternoon, welcome, welcome সবাইকে আমার চ্যানেলে সুস্বাগতম। শুভ দুপুর, গুড আফটারনুন। কে কোথায় আছো চলে এসো লাইভে। শুভ দুপুর, গুড আফটারনুন, welcome, welcome সবাইকে আমার চ্যানেলে সুস্বাগতম।
কার্টুন ধরবো, কার্টুন ধরবো, কার্টুন
welcome, সুস্বাগতম, শুভ দুপুর, গুড আফটারনুন।
কার্টুন ধরবো, কার্টুন।
জয়েন করো, জয়েন করো, প্লিজ জয়েন করো সবাই। Welcome, welcome, good afternoon. কে কোথায় আছো এসো লাইভে চলে এসো, চলে এসো লাইভে বন্ধুরা, চলে এসো। Good afternoon, good afternoon, good afternoon, welcome সবাইকে, সুস্বাগতম, welcome, সুস্বাগতম। শুভ দুপুর, গুড আফটারনুন। কে কোথায় আছো এসো লাইভে, জয়েন করো সবাই। আজ খিচুড়ি খাওয়াবে আজকে, না খিচুড়ি খাওয়াবে ওখানে, আর বসে খাওয়াবে না এমনি দিবে জানি না। ওই আলোচনা ওখানে আসলাম না, সন্ধ্যারা বলছে আগেবার থেকে পূজা করবো ঠিক, খিচুড়ি টিচুড়ি ঝামেলা করবো না।
সন্ধ্যার এই বাড়িতে মনে হয় রান্না বান্না, ওর বৌমা ওর ভাইয়ের বউটা তো ঝাড় ঝাট্টা ঘুট্টা দিচ্ছে রাস্তা মাস্তায় যাচ্ছে। ওদিকে বস, আরে welcome. শুন, তোকে বল কিনে দিলাম না, সাইডে বস।
বসনো
শুভ দুপুর, গুড আফটারনুন, welcome সবাইকে আমার চ্যানেলে সুস্বাগতম। সবাই লাইভে চলে এসো, সবাই লাইভে চলে এসো। তাবিজটা খুলেই পড়ে যাচ্ছে, কি যে হয়েছে। Welcome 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 সবাইকে, সবাই জয়েন করো আমার লাইভে চলে এসো প্লিজ। গুড আফটারনুন, শুভ দুপুর, welcome সবাইকে, সুস্বাগতম। কোন চ্যানেলটাতে যে এসছি বুঝতে পারছি না, একজন আসছে আর যাচ্ছে। জয়েন করো প্লিজ, জয়েন করো। किसिंग चैलेंज, किसिंग चैलेंज नहीं करते हैं, वो वीडियो नहीं बना रहे हैं। किसिंग चैलेंज वीडियो नहीं बना रहे हैं, वो वीडियो नहीं बना रहे हैं। ज्वाइन करो प्लीज, सब ज्वाइन करो, लाइक करो, कमेंट करो। शुभ गुड आफ्टरनून, শুভ দুপুর, welcome সবাইকে আমার চ্যানেলে চলে এসো। শুনতে পাচ্ছ কথা বলছি যে ফ্যানের হাওয়াতে কি শুনতে পাচ্ছ জানি না, এত ফ্যানের হাওয়া হচ্ছে, গরম লেগেছে, তার জন্য ফ্যানটার হাওয়াটাও কমাচ্ছে না, এত গরম লেগেছে, খুবই গরম লেগে গেছে। একটু পরে কমিয়ে দিচ্ছি আমি, একটু হাওয়াটা খেয়ে নিই। Welcome সবাইকে, সবাই কথা শুনতে পাচ্ছ? আমার কথা আমার শুনতে পাচ্ছ? একটু কমেন্ট করো তো, জয়েন করো প্লিজ, সবাই জয়েন করো। Welcome. জামা আয়েগা আন্টি দীপা के साथ वीडियो बनाओ। वीडियो तो बना रहे हैं पार्टनर के साथ, देख रही हो तो वीडियो तो डाल रही हैं हम। আমি তো বানাচ্ছি ভিডিও, তুমি দেখতে পাচ্ছ? তুমি দেখছো কিনা জানি না, আমি তো বানাচ্ছি, দেখো।
Welcome সবাইকে, সুস্বাগতম। একটু কমিয়ে দাও তো ফ্যানটা, শুনতে পাচ্ছি না এরকম। একটু ঘোরা, হ্যাঁ হয়ে গেল, আর পারবো না, একটুখানি হয়, কম করলে কম হয়ে যায়। Welcome সবাইকে, সুস্বাগতম। সবাই জয়েন করো, চুম্বন চ্যানেল করো। না, ওই চ্যানেল করতে পারবো না, ওই ভিডিও করতে পারবো না, স্ট্রাইক পড়ে যাবে, স্ট্রাইক পড়ে যাবে। ইউটিউবের রুল মেনে ভিডিও করতে হবে জানো, ওই ভিডিও করতে গেলে স্ট্রাইক পড়ে যাবে চ্যানেলে, স্ট্রাইক পড়ে যাবে, ওই ভিডিও দেওয়া যাবে না। এই ভিডিও মেম্বারে নিতে, মেম্বার তো হয় না। হিন্দি বলো, হিন্দি বলবো, তুমি তো বাংলায় লিখছো, আবার হিন্দি বলতে পারছো যে হিন্দি তুমি বাংলায় লিখছো, কমেন্ট করছো আর হিন্দি বলতে বলছো। ठीक है, हिंदी में ही बात बोल रहे हैं हम। आपकी पी পিকিনোস, বাবা রে বাবা, এই দেখো পিকিনোস, নোস का नोस, पिकी का पिकी, पिकिनोस। अच्छा हुआ, नोस का नोस, पिकी का पिकी, पिकिनोस बना दिया পিকিনোস। হয়েছে, বেশি করবো না, নাকটা ভেঙে যাবে নয়তো। কাঁচি দিয়ে কি করবো গো, নাকের চুল কাটবো, আমার নাকের চুল বড় নাই। ও তোমার বলো,
দাদাকে এমনি ফেয়ার কাটাতে বল এলো, অনেক ভালো বল, পঞ্চাশ টাকা। বললো তুমি নিয়ে যাও।
ষাট টাকা দাম,
পঞ্চাশ টাকা।
দশ টাকা কম দিল।
কে কে কি কি? হ্যাঁ না, পঞ্চাশ টাকার বল মাত্র দাদাকে দিল।
ষাট টাকার বল পঞ্চাশ টাকায় দিল, কত ক টাকায় দিল? ওটা বলের দাম কত?
হুম, পঞ্চাশ মাত্র।
ওটা বলে বাহ, আচ্ছা ভালো, তুইও জমিয়ে রাখতিস।
ভালো বল কিন্তু, যে যেগুলো দিয়ে বিরাট কোহলিরা খেলে ওইগুলো বল।
কে বললো তোকে রে?
বিরাট কোহলি খেলে তো কাঠের কাঠের বল, চোখ ভেঙে যাবে।
হুম হুম, আচ্ছা ঠিক আছে। Phone payments number D, phone payments না গো, ফোনের নাম্বার দিচ্ছি না আমি কাউকে, किसी को हम मोबाइल नंबर नहीं देते हैं।
ज्वाइन करो सब, लाइक करो। लाइक कोई भी नहीं किया है, please like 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 करो, लाइक करो। एक लाइक तो बनता है, बोलो एक लाइक। Welcome, সুস্বাগতম সবাইকে, welcome আমার চ্যানেলে। সব জয়েন করো, লাইক করো, কমেন্ট করো। Welcome सबको। लाइक करो प्लीज, ज्वाइन करो, लाइक करो, कमेंट करो। Thank you, like करने के लिए धन्यवाद। ठीक है, तो आज चलते हैं, बारह मिनट हो गई है, अभी चलते हैं, फिर मिलेंगे कल। अभी के लिए टाटा। ওটা চ্যানেলে যে এটাতে তো হলোই না কেউ। এটা কোন চ্যানেল?